যান্ত্রিকতা এবং কোলাহল থেকে বাঁচতে আমাদের কুষ্টিয়ার মানুষের প্রধান বিনোদনের জায়গা হলো গড়াই নদী। এক এক মৌসুমে গড়াই তার এক এক রূপ ধারণ করে। কখনো শুকনার মৌসুমে গড়াই তার নিজের বুকে বিশাল বড় চর ভাসিয়ে দেয়, যেখানে কুষ্টিয়ার মানুষ পুরো চরে দাপিয়ে বেড়ায়। কখনো আবার বর্ষার মৌসুমে গড়াইয়ের বুকে কানায় কানায় পানি ভর্তি হয়ে যায়। দুই মৌসুমের গড়াই দেখতেই আমার কাছে অসম্ভব ভালো লাগে। আমার দুইটা ভাইয়া ঝিনাইদহ থেকে কুষ্টিয়াতে আসছিলেন, তো তাদেরকে নিয়ে আমরা গড়াই নদীতে নৌকা ভ্রমণে গিয়েছিলাম। আর আমরা নৌকাতে উঠছিলাম রেনউইক বাঁধের ঘাট থেকে। নদীতে এখন এত পরিমাণের বেশি পানি যে পানি দেখেই ভয় পাচ্ছিলাম, তারপরেও অনেক সাহস নিয়ে নৌকাতে উঠলাম। আমাদের গন্তব্য ছিল রেনউইক বাঁধ থেকে পদ্মা গড়াই মোহনা পর্যন্ত। ফার্স্টের দিকে একটু ভয় পাচ্ছিলাম, কিন্তু কিছুক্ষণ যাওয়ার পরেই খুব ভালো লাগছিল। আসলে সুন্দর মুহূর্ত কাটানোর জন্য লাইফে একটু রিস্ক নিতেই হয়। পানিতে ভরা থাকলে নদীটাকে কত চওড়া লাগে। সুন্দর বিকেল কাটানোর জন্য আপনিও যেতে পারেন গোধূলি বিকেল বেলায় নৌকা ভ্রমণে। এই সুন্দর সুন্দর মুহূর্তগুলোই আমাদের যান্ত্রিক জীবনের রিফ্রেশ এনে দেয়। মন আবার চাঙ্গা হয়ে ওঠে, কাজের প্রতি আবার আগ্রহ বেড়ে যায়। এই নৌকাগুলোর মাধ্যমেই নদী থেকে বালি উত্তোলন করে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়। আর এই রোডটার নামই তো হয়ে গেছে কুষ্টিয়ার মেরিন ড্রাইভ রোড। একদম নদীর কোল ঘেঁষে এই রাস্তাটা চলে গেছে। সবাই তো এখন বিকেল হলেই এই রাস্তাতে চলে যায়। এর আগের ভিডিওতেই বলছিলাম আমাদের কুষ্টিয়ার মানুষ অনেক শৌখিন মানুষ, তাদের ঘুরে বেড়ানোর জন্য নির্দিষ্ট কোনো অকেশন লাগে না। আর এই মৌসুমে আপনিও কি নৌকা ভ্রমণে গিয়েছেন? আর যদি না যেয়ে থাকেন অবশ্যই ঘুরে আসবেন।